আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله جل سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال الله جل سبحانه وتعالى في شان حبيبنا محمد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আমরা সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. এ আকাশ এ বাতাস গ্রহ তারা ফুল, এ আসমান জমিন সবই তো ব্যাকুল, সারা দুনিয়ার সব গুণগান গাহি যে শুধু তোমারি নামে। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে দিল উজাড় করে দিয়ে তরাস কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া। আমি দীর্ঘদিন পরে আবারও এই Beneficial discussion গ্রুপের মহতী অনুষ্ঠানে আজকের এই আলোচনাটিতে আমি যুক্ত হতে পেরেছি। এজন্য সেই রব্বে কারীমের দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া ও সালাম জানাই, বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের নাজিলকৃত মহাগ্রন্থ আল কুরআনের অল্প কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির জন্য কিছু মেসেজ রেখেছেন, মানব জাতির জন্য কিছু দিক নির্দেশনা রেখেছেন। আমি সেই বিষয়ে খুব সংক্ষেপে অল্প সময় অল্প কথা আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা আল বাকারার 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতেছেন, ও বান্দারা স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদেরকে বলেছিল আমি পৃথিবীতে একজন আমার প্রতিনিধি নিযুক্ত করতে চাই। তখন ফেরেশতারা বলল, ইয়া রব, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করতে চান যারা রক্তপাত করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, পরস্পরের রক্তপাত করবে, অথচ ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরাই তো আপনার প্রতিনিধি হিসাবে আপনার গুণকীর্তন করি, আপনার তাসবিহ পাঠ করি। আয় রব, তাহলে আপনার মানুষ সৃষ্টি করার কি প্রয়োজন?
আল্লাহ রব্বুল আলামিন তখন বলতেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা শোনো, আমি যেই খবর জানি তোমরা সেই খবর জানো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অসীম জ্ঞানের অধিকারী, সকল জ্ঞানের উৎস। আমরা আজকের বিজ্ঞান তারা বিভিন্ন মাধ্যমে গবেষণা করে বলতেছে কখন বৃষ্টিপাত হবে, কখন সূর্যগ্রহণ হবে, কখন চন্দ্রগ্রহণ হবে, কিংবা মায়ের পেটে কি আছে এটা তারা বলতেছে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি গভীরভাবে চিন্তা করি, আল্লাহ তাআলার সাথে পাল্লা দিয়ে কেউ কখনোই লাভবান হতে পারে না। এটা বিজ্ঞানের আবিষ্কার ঠিকই, কিন্তু এই বিষয়গুলো যিনি পরিচালনা করছেন সেই মহামনিব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের পথ সমূহ সুস্পষ্টভাবে তিনি যে দেখিয়ে দেন, সুতরাং তার কাছ থেকে ছাড়া আমাদের আর কারো কাছ থেকে আলো পাওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং এই আয়াতের আলোকে বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে বান্দারা, মানুষেরা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কোনো কল্যাণ পেতে পারে? তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন। মানুষের যে ইলম বেশি, জ্ঞান বেশি, এটা আল্লাহ তাআলা প্রমাণ করলেন। কিভাবে প্রমাণ করলেন সে কথা আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন, وَعَلَّمَ آدَمَ الْأَسْمَاءَ كُلَّهَا ثُمَّ عَرَضَهُمْ عَلَى الْمَلَائِكَةِ فَقَالَ أَنبِئُونِي بِأَسْمَاءِ هَؤُلَاءِ إِن كُنتُمْ صَادِقِينَ। আল্লাহ রাব্বুল আলামিন এইবার আদম আলাইহিস সালামকে সব বিষয়ের নাম শিক্ষা দিলেন, সব বিষয় A to Z, সব নবীর নাম, আসমানের নাম, জমিনের নাম, ফেরেশতার নাম ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় শিক্ষা দিয়ে এবার ফেরেশতাদেরকে বলতেছেন, ফেরেশতারা বলো, আমি তো আদমকে শিখালাম, আদম এবং তোমাদের মাঝে পার্থক্য করতে পারি আমি কিভাবে? তোমরা বলো, তোমরা প্রমাণ দাও যে তোমরা তো বলছিলে যে আদমের থেকে তোমরা শ্রেষ্ঠ, তাহলে এটার প্রমাণ দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। এবার ফেরেশতারা কি বলে? ফেরেশতারা বলতেছে, ফেরেশতারা কি বলে? ফেরেশতারা বলে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এবার ফেরেশতারা বলতেছে, আল্লাহ তুমি তো মহামহিম, তুমি তো মহাপবিত্র, পবিত্র তোমার সত্তা। লা ইলমা লানা, আমাদের কোনো জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা, যেটুকু তুমি আমাদেরকে শিখাইছো, যেটুকু আমাদেরকে জানিয়েছো। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয়ই হলে তুমি সব থেকে জ্ঞানের অধিকারী। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ক্বালা ইয়া আদামু আনবি'হুম বিআসমাইহিম ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি বলে দাও সব নামগুলো। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এইবার সব নামগুলো উপস্থাপন করলেন। এবার ফেরেশতারা লজ্জা পেয়ে গেল। আল্লাহ তাআলা বললেন যে আমি কি বলি নাই যে আমি যা জানি তোমরা তাই জানো না? এবার আদম আলাইহিস সালাম এর শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়ে গেল। যখন আদম আলাইহিস সালাম সব নামগুলো বলে দিলেন, জ্ঞানের পরীক্ষা দিলেন, ফেরেশতারা সবাই মাথা অবনত করল। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমাদের তো শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েই গেল, তাহলে তোমরা এবার আদমকে একটি সিজদা দাও। ফেরেশতারা কি করলো? আদম আলাইহিস সালামকে সাথে সাথে একটা সিজদা দিয়ে দিল। সুবহানাল্লাহ। কিন্তু একজন মাত্র বাদ পড়ে গেছে। কে বাদ পড়ছে বলতে পারেন?
চলেন দেখি কে বাদ পড়ছে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার। আল্লাহ বলতেছেন, যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা সিজদা দাও আদমকে, ফেরেশতারা সিজদা দিল, ইল্লা ইবলিস, মিস্টার ইবলিস বাদে। কি বলল? শুধু সিজদা যে দিলই না তা নয়, আবা সে অস্বীকার করলো। আল ইবাই, আবা শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা, ডিনাই করা, রিফিউজ করা। ওয়াস্তাকবারা, এবং সে অহংকার করলো। এজন্য দুটো জিনিস খুব খারাপ, একটি হচ্ছে অহংকার করা, ঈর্ষা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাদিসে কুদসির মধ্যে যে অহংকার হচ্ছে আমার লুঙ্গির মতো, আমার চাদরের মতো। সুতরাং তোমাদের মধ্যে যদি কেউ এটা নিয়ে টানাটানি করে তাহলে আমি তার উপরে অত্যন্ত রাগান্বিত হই। ওয়া কানা মিনাল কাফিরিন, শুধু তাই নয়, আল্লাহ এবার ইবলিসকে কাফিরদের অন্তর্ভুক্ত করে দিলেন। এবার কি হলো? যখন আদম আলাইহিস সালামকে সিজদা করলো না ইবলিস, তো এইবার কি হলো? এবার আল্লাহ তাআলা অর্ডার করলেন আদমকে যে হে আদম, তোমরা জান্নাতের ভিতরে থাকতে থাকো। আল্লাহ তাআলার কোরআনের ভাষায়, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا। হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে থাকো, আর তোমাদের যা মনে চায় তোমরা সেখান থেকে তাই খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আর তোমরা ভুলেও এই গাছটার কাছে যেও না, তাহলে অবশ্যই তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। এরপরের ঘটনা আমরা সবাই জানি, আদম আলাইহিস সালাম ভুল করলেন এবং আল্লাহ তাআলা তাকে অর্ডার করলেন যে দুনিয়াতে নেমে যাও। ওয়াকুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু। আল্লাহ তাআলা সবাইকে সেখান থেকে খারিজ করে দিলেন, পৃথিবীতে পাঠায় দিলেন এবং বললেন যে ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, তোমাদেরকে কিয়ামত পর্যন্ত ইলা আজালিন মুসাম্মা, একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পৃথিবীতে থাকতে হবে। সুবহানাল্লাহ। এবং সেখানে আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের পরীক্ষা নিরীক্ষা করব, যাচাই বাছাই করব। আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে ভালো কাজ করে, ভালো আমল করে, আমালুস সালিহা করে।
আর কে মন্দ আচরণ করে, খারাপ ব্যবহার করে, আমালু সাইয়্যা করে, হাতের কামাই গুনাহ অর্জন করে জাহান্নামের পথ সুগম করে। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি চাই জাহান্নাম? কি চাই আমরা? হ্যাঁ, সবাই একটু বলেন, বলেন আমরা জান্নাত চাই, আলহামদুলিল্লাহ। তো এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ফাতালাক্কা আদম, অতঃপর যখন আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেন, মাফ চাইলেন এবং তাওবার কথা বললেন, কি বললেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন আল্লাহ তাআলার কাছে তওবা করলেন, মাফ চাইলেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে আমরা সবাই একটু বলি, মিউট থাকলেও বলি সুবহানাল্লাহ। তো এভাবে তওবার মাধ্যমে, ক্ষমা চাওয়ার মাধ্যমে মানুষ বড় হয়। অহংকার করে, কিবির করে কখনো বড় হতে পারে না। ভাইরা আমার, শয়তান সে আল্লাহ তাআলাকে যুক্তি দেখায়, আল্লাহ আদমকে বানাইছে তুমি মাটি দিয়ে, মাটির কাজ হলো নিচে নামা, আর আমি ইবলিস, আমাকে বানাইছো তুমি আগুন দিয়া, আগুনের কাজ হলো সবসময় উপরে ওঠা। তাহলে আল্লাহ কে শ্রেষ্ঠ, আমি না আদম? দেখেন শয়তান কি যুক্তি খাটায়, মান্তিক খাটায়, সব জায়গায় আসলে যুক্তি খাটাতে নেই। তো এই যুক্তি খাটাতে যেই শয়তান তার নিজের অধপতনের পথকে ডেকে দিল, এমনকি তওবা না করার কারণে সে ধ্বংস হয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তিনি তওবাকারীকে ভালোবাসেন, যারা তওবা করে তাদেরকে তিনি পছন্দ করেন। তো মুমিনের একটা বৈশিষ্ট্য, আদম সন্তানের একটা বৈশিষ্ট্য হলো তারা সব সময় তওবা করবে। তা আমি তওবা কিভাবে করতে হবে এটা সম্পর্কে অল্প কিছু কথা বলে শেষ করব ইনশাআল্লাহ।
তওবাকারীদেরকে যখন আমরা দেখি, আল্লাহর দিকে প্রত্যাবর্তন দেখলে তাদের যে প্রচেষ্টা, এটা দেখি যে দিন দিন এটা বেড়েই চলছে, আলহামদুলিল্লাহ। এই নেককার মানুষগুলোর জন্য আনন্দ সত্ত্বেও কিছু কিছু মানুষের বেলায় দেখা যায় যে তওবা করার পরেও তারা সেই পাপটা করতেছে, তওবা করার পরেও তাদের মধ্যে যে ত্রুটি বিচ্যুতিগুলো হচ্ছে খেয়াল করতেছে না। এটার কারণ হচ্ছে যে তওবার যে মোটিভ কি এটাই তারা বুঝতে পারেনি। এজন্য আমাদেরকে শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেছেন এবং আমাদের রূহকে কবজ করে নিয়ে যান নাই, ইবাদত করার তৌফিক দিয়েছেন। এজন্য আমাদের সব সময় শুকরিয়া আদায় করা উচিত বলে আলহামদুলিল্লাহ। 2 নাম্বার, আমাদেরকে মনে করতে হবে আমরা ছিলাম মৃত, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, জীবন দান করেছেন। কি Quran এর ভাষায়, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াকুম ওয়া জাআলনা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বলতো যে আমি যে তোমাদেরকে সৃষ্টি করলাম, যে ব্যক্তি ছিল মৃত, হ্যাঁ, তাকে যে আমি জীবিত করে দিলাম, যার সাহায্যে সে মানুষের মধ্যে চলাফেরা করে, সে কি ওই ব্যক্তির মতো হতে পারে যার অবস্থা এই যে সে অন্ধকার দ্বারা পরিবেষ্টিত, যা থেকে সে কখনো বের হতে পারবে না? কত চমৎকার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে মুমিন বান্দার তওবায় আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। কেমন খুশি? যে নির্জন উপত্যকা পাড়ি দিচ্ছে, সঙ্গে আছে শুধুমাত্র তার সওয়ার বাহন। ঘুম থেকে উঠে দেখে সে যে বাহনে করে যাচ্ছিল সেটা চলে গেছে, তাকে রেখে দূরে চলে গেছে। তো এক পর্যায়ে সে সেই বাহনের খোঁজে বের হলো এবং তার প্রচন্ড পিপাসা লাগলো, এবং পিপাসা লাগলে সে মনে করলো যেহেতু পানির কোনো উপায় নাই, ক্ষুধা তৃষ্ণায় কাতর, যানবাহনের কোনো ব্যবস্থা নাই, তাহলে আমি মৃত্যু পর্যন্ত একটু ঘুমায় থাকি, যতটুকু ঘুমায় থাকা পারা যায়। এবার ঘুম থেকে উঠে দেখলো তার যে যানবাহনটা তাকে রেখে চলে গেছে সেটা আবার এসে হাজির। তো এই বাহনটা পেয়ে বান্দা যত না বেশি খুশি হন, আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে বান্দার তওবায় বেশি খুশি হন। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে খারাপ কাজগুলো আছে, বদ আমলগুলো আছে, সেগুলোকে আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা তাওবাকারীকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যারা পাপ থেকে অন্যায় থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করে তাদের তওবাগুলো কবুল করেন। এজন্য আমাদের বেশি বেশি করে দোয়া করতে হবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা তাআতিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা ঈমানিক। তো প্রিয় ভাইরা আমার, আমরা এভাবে করে আল্লাহ তাআলার কাছে খাঁটি বান্দা হিসেবে তওবা করব, তার কাছে রোনাজারি করব, তার কাছে কাঁদবো, কেঁদে কেটে আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করব এবং বলবো, আয় রব, আয় মালিক, জীবনের সব গুনাহগুলো আমাদের মাফ করে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আপনারা সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। মা আসসালামা। শুকরান, ইলাল লিকা।